এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন। গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সালাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আহলে হাদিসের টপ লিডার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নতুন একটি ফতোয়া নিয়ে। সেই নতুন ফতোয়াটি হলো, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন গরুর পেশাব পায়খানা এগুলো হালাল। এমনকি তিনি আরও বলেছেন এক বালতি গরুর পেশাবে আপনার গায়ের চাদরটি ভিজিয়ে নিয়ে এই চাদর দ্বারা নামাজ আদায় করেন, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আসলে এই কথাটি কতটুকু সত্য নাকি পুরাটাই ভণ্ডামি এবং মিথ্যা কথা, চলুন এ বিষয়ে আমরা আজকে সাতজন আলেমের বক্তব্য শুনব। এক নম্বরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নম্বর শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তিন নম্বর শায়েখ হারুন রশিদ, চার নম্বর শায়েখ আহমদুল্লাহ, পাঁচ নম্বর শায়েখ আকবর বিন আবেদ, ছয় নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং সর্বশেষ রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। চলুন আমরা প্রথমেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন। গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সালাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। এখন বক্তব্য শুনব তার ছেলে শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
গাভীর পেশাব জড়িত কাপড় পরিধান করে সালাত আদায় করা যাবে কি? যাবে। দলিল, প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পবিত্র। পবিত্র মানে হচ্ছে গায়ে থাকলে ওটা সালাত হবে। কথা কি বুঝতে পারছেন? তো গাভীর পেশাব পবিত্র মানে গাভীর পেশাব খেতে হবে এটা নয়। প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পেশাব পায়খানা পবিত্র। কথা বুঝতে পারলেন? সেটা গায়ে লাগলে কোথাও পড়ে থাকলে।
প্রিয় দর্শক, এখন আমরা আহলে হাদিসের আরও একজন শায়েখের বক্তব্য শুনব। তিনি হলেন শায়েখ আকবর বিন আবেদ। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
যেই প্রাণী হালাল তার পেশাব পায়খানা হালাল। কথা বোঝা গেছে? কথা বুঝতে পারেননি? যেই প্রাণী খাওয়া হালাল তার পেশাব পায়খানা কি? এক সাহাবী বলছেন, আল্লাহ রাসূল আমি এই রোগে ভুগছি, এই রোগের ওষুধ কি? তিনি বলছেন যে ওই যে উট বাঁধা আছে, উটের দুধ পান করো, উটের পেশাব পান করো। কি বুঝলেন? তাহলে গরু ছাগলের পেশাব পায়খানা যদি লেগে যায় তাহলে ওই পোশাকে সালাত আদায় করলে সালাত কি হয়ে যাবে? হয়ে যাবে। ওটা অপবিত্র নয়, এটা পোশাক আপনি। আর আপনার পেশাব পায়খানা লাগলে তো অবশ্যই পরিষ্কার করবেন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা এতক্ষণ পর্যন্ত আহলে হাদিসের তিনজন শায়েখের বক্তব্য শুনলেন। এই তিনজন শায়েখই বললেন যে পশু খাওয়া হালাল সেই পশুর পেশাব পায়খানা হালাল। বিশেষ করে শায়েখ আকবর বিন আবেদ তিনি বললেন এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আমার অমুক রোগ হয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তুমি উটের পেশাব পান করো। তো এই হাদিস দ্বারা এই শায়েখ দলিল দিতে চায় যে গরুর পেশাব হালাল এবং পবিত্র। এর জবাবে আমি বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীকে উটের পেশাব পান করতে বলেছিলেন, শুধু এই হুকুমটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর জন্যই নির্দিষ্ট করে দিয়েছিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো সাহাবীকে উটের পেশাব পান করতে বলেন নাই। সুতরাং এই হাদিস দ্বারা গরুর পেশাব পায়খানাকে হালাল এবং পবিত্র বলা যাবে না, কারণ সেই হাদিসটি ছিল নির্দিষ্ট এক ব্যক্তির জন্য এবং নির্দিষ্ট খাস হাদিসটিকে আম করা যাবে না, অর্থাৎ এটাকে সকলের জন্য প্রযোজ্য হবে না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর জন্যই নির্দিষ্ট করেছিলেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব শায়েখ হারুনুর রশিদ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
গরু, ছাগল, খরগোশ এদের পেশাব যদি গায়ে লাগে তবে ওই অবস্থায় সালাত আদায় করলে সালাত হবে কি? দেখুন, এই নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু বিতর্ক আমরা দেখেছি যে বিতর্ক উঠেছে, কিন্তু আসলে বিষয়টা হলো যে এইগুলি হলো গৃহপালিত প্রাণী, আর গৃহপালিত প্রাণী যেগুলি হালাল বক্ষণ করা শরীয়তে বৈধ রয়েছে, সেগুলির পেশাব নিয়ে একটু বিতর্ক আছে। তো আমরা বলবো যে কেন আপনি ন্যূনতম বৈধতার দিকে যাবেন, বরং এর চেয়ে সতর্কতা অবলম্বন করে আপনি এটা চেঞ্জ করে নিয়ে, পরিবর্তন করে নিয়ে সালাত আদায় করবেন। পক্ষান্তরে যদি চেঞ্জের কোনো সুযোগ না থাকে তাহলে তো বিনা ইখতিলাফে আপনার সালাত ওয়াক্ত মতো আদায় করতে হবে, যেটাই থাকুক না কেন এই অবস্থায় সালাত আদায় করবেন, আপনার সালাত সহিহ হয়ে যাবে।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আপনাদের সকলের সুপরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ সাহেব। চলুন তার বক্তব্যটি শুনে আসা যাক।
গরুর গোবর এবং গরুর পেশাবের ছিটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নাপাক। যে জায়গা লেগেছে সেই জায়গা কতটুকুর মধ্যে লেগেছে সেটি মোটামুটি অনুমান করে ধরে আলতো করে ধুয়ে ফেলতে হবে, তাতে ইনশাআল্লাহ পুরো জামাটা বা পুরো শরীরটা পাক হিসাবে ধরতে হবে।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসা যাক।
প্রস্রাব লাগলে ওই কাপড় নামাজ চলবে কিনা? না, নামাজ চলবে না। তার পেশাবটাও নাজাসাতে গালিজা, একটা গালিজা আর একটা আগলাস। তো গালিজা মানে হচ্ছে নাপাক। আপনি যদি ওটা না ধুয়ে ওই কাপড়ে নামাজ পড়েন আপনার নামাজ হবে না। তবে ধোয়ার পেশাবের জায়গাটাও তিনবার ধুইতে হবে আপনাকে, তো ধুইতে হবে তিনবারই।
প্রিয় দর্শক বিন্দু, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি শেষ করার পূর্বে সর্বশেষ যেই আলেমের বক্তব্য শুনব, তিনি বাংলাদেশের সুপরিচিত একজন বক্তা, বিশেষ করে যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি। চলুন আমরা এখন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য শুনে আসি।
এটা স্বভাব সুলভ ধর্ম। ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না, কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না। তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে।
মানে গরুর পেশাব পান করতে হবে। এবং অবাক করা কাণ্ড, তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায়। কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে, শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে। আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব, এটা খাইলে তোর 1 কোটি টাকা দিব, খাইবেন? আমি কমু তুই নিয়ে আইসোস তুই খা, কারণ আমাদের রুচিতে এটা ধরে না, ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই। তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম, স্বভাব সুলভ ধর্ম। তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে, মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয়। ওই বাচ্চা ছুটে আসবে, কান্না করবে, আবার ফেলতে হবে। ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে, এরকম আইডিওলজি তারা বিলিভ করে। তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা, এটা কি আমাদের আকলে ধরে?
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বললেন ইসলাম একটি রুচিসম্পন্ন ধর্ম, তাই গরুর পেশাব বা পায়খানা এটা তো মানুষের রুচি আসে না, বরং এটা নিন্দনীয় এবং এটা নোংরা জিনিস। তাই গরুর পেশাব পায়খানা কখনো হালাল হতে পারে না। প্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি আর লম্বা করব না, এখানে শেষ করব। শেষ করার পূর্বে ছোট্ট একটি কথা, আমি অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে আহলে হাদিসের এই শাইখেরা, বিশেষ করে আহলে হাদিসের টপ লিডার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যে তিনি কিসের ভিত্তিতে বললেন গরুর পেশাব পায়খানা এটা পবিত্র হালাল। এই নিয়ে আমি অনেক অনুসন্ধান করলাম এবং অনেক বই পুস্তক ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করতে গিয়ে একটি বইতে আমি পেয়ে গেলাম যে আহলে হাদিসের টপ লিডার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গরুর পেশাবকে পবিত্র বলেছেন। এই ফতোয়ার উৎপত্তি স্থল হলো লামাযহাবিদের মান্যবর একজন আলেম শায়েখ নবাব সিদ্দিক হাসান খান, তিনি তার এক বইতে লিখেছেন, সেই বইটির নাম হলো নজরুল আবরার মিন ফিকহিন নাবিয়িল মুখতার। তিনি তার এই বইতে 1 নম্বর খণ্ডে 49 পৃষ্ঠায় লিখেছেন যে প্রত্যেক হালাল হারাম জন্তুর পায়খানা পেশাব পবিত্র হালাল। তো এই বই থেকেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া নিয়েছেন যে প্রত্যেক হালাল পানির পেশাব পায়খানা যেহেতু পবিত্র হালাল, তাই গরুর পেশাব পায়খানা হালাল পবিত্র। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারলেন যে গরুর পেশাব পায়খানা সম্পূর্ণ হারাম এবং নাপাক। এটা যদি শরীরে কিংবা কাপড়ে লাগে অবশ্যই ধৌত করতে হবে, ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।